সালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করতে হচ্ছে হাইপেরিয়ন সি ওয়ার্ল্ড কক্সবাজার একটি ট্রিপল বেডরুম। অ্যাপার্টমেন্টে ঢুকতেই দেখা যাচ্ছে আছে সোফা সেট, খুবই সুন্দর গোছানো কমফোর্টেবল সোফা সেট। দেন আছে একটি এলইডি টিভি, আছে একটি কানেক্টিং কাপল বেডরুম, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। কানেক্টিং এই রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছে। দেন রুমটিতে আরও আছে একটি ওয়ার্ড্রোব, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। দেন আছে একটি ওয়াল মিরর, আছে একটি ছোটো ডেস্ক। ওভারঅল দেখতে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো এই কানেক্টিং বেডরুমটি। এর এর পাশে আছে আরও একটি কানেক্টিং টুইন বেডরুম,
পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো টুইন বেড, খুবই কমফোর্টেবল।
যেখানে দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। কানেক্টিং এ বেডটিও এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। দেন এই রুমটিতে আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত হিল ভিউ ব্যালকনি। আছে একটি ওয়ার্ড্রোব, আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন neat and clean high commode washroom. কক্সবাজারে কোয়ালিটি টাইম স্পেন্ডের জন্য আপনার ফ্যামিলির সাথে ট্রিপল বেডের এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। যে কোনো সময় হোটেল রিজার্ভেশনে কল করতে পারেন zero one eight four two double four nine zero four six এই নাম্বারে। দেন পাশে আছে আরও একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম এটাও।
রুমটির পাশে আছে আরেকটি কানেক্টিং সিঙ্গেল বেডের রুম। প্রথমেই দেখা যাচ্ছে।
ওয়াল মিরর, একটি সিঙ্গেল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি সেকেন্ড বেড, যেখানে একজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। ওভারঅল দেখতে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো অ্যাপার্টমেন্টটি। আপনারা টোটাল পাঁচজন মানুষ এই অ্যাপার্টমেন্টে থাকতে পারবেন খুবই আরামদায়কভাবে।
Thank you so much.